হিন্দু এটাকে শনাক্ত করেন আগে।
মেহেরপুরে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালের দিকে সদর উপজেলার কোলার মোড় নামক স্থানে সুজন নামের এক ব্যক্তির চায়ের দোকানের মধ্য থেকে মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, ফজরের নামাজের পর অজ্ঞাত ওই ব্যক্তিকে মোড়ে ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই সময় তাকে কয়েকজন মুসল্লিরা চা ও বিস্কুট খাওয়ার জন্য বললে ওই ব্যক্তি তখনই সুজনের দোকানের ভিতরে ঢুকে পড়েন। পরে তারা শুনতে পায় লোকটি মারা গেছেন।
ওদের না আসলে আমি আসলাম, আর পাঁচ ছজন এখানে ব- বসলাম, এসে দোকানে এই দোকানটা খুলছে, খুললো, করে চা খালাম এখানে। চা খালাম, দেখি উনি এদিক থেকে আসলো, যত সম্ভব এই দোকান থেকে উনি আসলো। তার মানে কি বাবা, তোমার কি অসুস্থ নাকি, চাটা খা- খাবা? দু এক মিনিট মানে দু এক সেকেন্ড হয়নি, আর ওই ওদিকে ওই ঘরের মধ্যে ঢুকলো। আমরা বাড়ি চলে গেছি। পরে সহ্য করে মরে পড়ে আছে।
গেল এদিক থেকে এদিকে এসে এখানে বসে কপাল থাবড়ায় দিয়ে তারপরে ঘরে এখানে মেজে গিয়ে ও বসে ও শুয়ে পড়লো। শুয়ে পড়ি সব দোকানের লোকজন আছে। পরে দোকানদার এসে দোকান খুঁজতে এসে যে একটা মানুষ শুয়ে আছে। ও আবার জনগণকে দেখালে যে এখানে একটা মানুষ পড়ে আছে। হ্যাঁ, এসে দেখছে যে সব মরে গেছে।
দোকানদার সুজন বলেন, সকাল সাড়ে সাতটার দিকে দোকানে এসে দেখি একটা লোক পড়ে আছে। আমি কয়েকবার ডাক দিলেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে আশেপাশের লোকজনকে জানালে তারা বলেন লোকটি মারা গেছেন। পরে ট্রিপল নাইনে ফোন করে পুলিশকে বিষয়টি অবগত করা হয়।
সকাল সাড়ে সাতটার দিকে দোকান খুলে এসে দেখি দেখছি যে মরা পড়ে আছে, মানে একটা লোক পড়ে আছে। তারপরে দুই তিনবার ডাক দিলাম, হ্যাঁ, কথা মথা বললো না। তারপরে আমার এক চাচা ছিল এখানে, ওনাকে ডাক দিলাম, আহ, উনি দেখি বললো যে মরে গেছে।
তারপরে বাজারে এসে আমরা তাৎক্ষণিকভাবে ওনাকে মৃত অবস্থায় দেখি। তারপর তাৎক্ষণিকভাবে আমি ত্রিপল লাইনে ফোন দিই। এখন পুলিশের লোকজন আসছে, পুরা বিষয়টা যাচাই বাছাই করার পরে ওনারা ভালো বলতে পারবে। আমরা স্থানীয়ভাবে কোনো পরিচয় শনাক্ত করতে পারিনি।